আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণী বীজগণিতের লসাগু নির্ণয়। আমরা কিভাবে লসাগু নির্ণয় করব তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তো চলুন সময় নষ্ট না করে আমরা প্রশ্নটি সলিউশন করার জন্য চেষ্টা করব। আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো তা আমি আজকে বোর্ডে লিখে রাখছি। এটা একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন। প্রথমে আমরা প্রথম পদ নিয়ে নেব। এখানে চারটি পদ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। এক এক করে আমরা সবগুলো পদ সলিউশন করব। যাদের হয়তো এখনো সূত্রগুলো একটু বেশি ক্লিয়ার নয়, তারা একটু সূত্রগুলো প্র্যাকটিস করে নেবে, তাহলে তোমাদের অঙ্কগুলো বা প্রশ্নগুলো বুঝতে অনেক সহজ হবে। A cube plus B cube সমান সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. এই আমাদের প্রথম রাশির কাজ শেষ। আমি আবারও বলছি, A cube plus B cube A plus B into A square minus A B plus B square, শুধু ডাইরেক্ট সূত্র। এরপরে দ্বিতীয় রাশি A plus B whole cube, যেহেতু উৎপাদক মনে হচ্ছে গুণাকার ভাঙ্গা, এখানে আমরা বোঝার জন্য তিনটা পদ লিখব, A plus B into A plus B. এরপরে আমরা তৃতীয় রাশিতে যাব। তৃতীয় রাশি A square minus B square, তার উপর হোল স্কোয়ার আছে। তাহলে ভিতরে যদি আমরা একটু চিন্তা করি, A square minus B square সবার একটা সুপরিচিত সূত্র হচ্ছে A square minus B square, যার সমান লেখা যাবে A plus B into A minus B, A plus B into A minus B. যেহেতু উপরে একটা স্কোয়ার দেওয়া আছে, স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম। এরপরে চতুর্থ রাশি, চতুর্থ রাশি A square minus A B plus B square whole square. এখন আমরা লসাগু নির্ণয় করব। লসাগু আছে চারটা রাশির মধ্যে একই সংখ্যা যেগুলো, এগুলো আগে নিয়ে নেব, তারপরে যদি আনকমন থাকে সেটা আমরা আলাদাভাবে নিয়ে নেব। তাহলে নির্ণয় লসাগু হচ্ছে লসাগু। আমরা এখানে খেয়াল করব এ প্লাস বি, এখানে আছে একটা আর এখানে আছে কিন্তু তিনটা, তাহলে একটা করে নেওয়ার পর বাকি আর দুইটা থাকে, তাহলে গুণ দিলে হবে A plus B whole cube. আর এরপরে আমরা খেয়াল করব যেহেতু এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা, এখানে আছে একটা, তাহলে এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে A plus B whole cube. এরপরে আমরা আসবো A minus B whole square, এখানে আছে কয়টা? একটা, A minus B whole square. এরপরে আবার অবশিষ্ট পাওয়া যাচ্ছে A square minus A B plus B square whole square, এটা শুধু একটাই আছে, একটাই হবে A square minus A B plus B square whole square. এটা হচ্ছে আমাদের নির্ণেয় লসাগু। আমি আবার বলছি প্রথমে A cube plus B cube, A plus B into A square minus A B plus B square, এখানে আছে একটা আর এখান থেকে আছে দুইটা, তার মধ্যে লসাগু হচ্ছে এটা। আর এখানে এ প্লাস বি, এখানেও আছে এ প্লাস বি তিনটা, আর এখানে আছে এ প্লাস বি দুইটা, তাহলে লসাগু হবে যেটা সবচেয়ে বড় ঘাত বিশিষ্ট এইটা। তাহলে এখানে তিনটা পাওয়া যায়, আর এখানে পাওয়া যায় একটা, এখানে পাওয়া যাচ্ছে দুইটা, তাহলে বড় ঘাত আছে দ্বিতীয় রাশিতে, এই জন্য দ্বিতীয় রাশি। তাহলে এখানে এ প্লাস হোল কিউব, এখানে আমরা তিনটে লিখলাম। আবার এখানে দ্বিতীয় তৃতীয় রাশিতে A square minus B square, A plus B into A minus B, যেহেতু উপরে স্কোয়ারটা আছে স্কোয়ারটা দিয়ে দিলাম। আবার তৃতীয় রাশি চতুর্থ রাশি যা আছে তাই। তাহলে আমাদের নির্ণয় লসাগু A plus whole cube into A minus B whole square into A square minus A B plus B square, তারপর হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের নির্ণয় লসাগু। আমরা চাইলে এখানে দ্বিতীয় রাশিতে এটা এভাবে কিন্তু রেখে দেওয়া যায়, এটা বোঝার জন্য, যেহেতু এখানে এ প্লাস বি আছে, এখানে আছে, আর এখানে আছে, এখানে একটু বুঝাই দিলাম।
তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এই ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আর আমার চ্যানেলটিতে যারা এখনও নতুন, দেরি না করে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।